সকালে ঘুম থেকে উঠে শুনলাম মার নাকি মাথা ঘোরাচ্ছে। মা সকালে বাবা যে বাঁকিটা ঝেড়ে নিয়ে আসে, যে চিংড়ি মাছগুলো বা অন্যান্য কিছু ছোটো ছোটো মাছগুলো পড়ে, তো সেগুলো সকালে মা প্রত্যেক দিন আমি ঘুম থেকে ওঠার আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেয় ফ্রিজে। বাট আমি যখন আজকে সকালে ঘুম থেকে উঠলাম তখন শুনলাম যে মার নাকি মাথা ঘোরাচ্ছে, মা শুয়ে গেছে। তো আমি উঠে অগত্যা এই যে দেখো সমস্ত কিছু কাজকর্ম বাদ দিয়ে বলতে থালা বাসন আমি ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপর না স্নান করে আগে আমি চিংড়ি মাছগুলো ভালো করে কেটে নিচ্ছি। গোটা কয়েক চিংড়ি মাছ পড়েছে। তো যাই হোক, প্রত্যেক দিনকার এই ছোটো ছোটো কিছু কিছু চিংড়ি মাছ পড়ে, সেটা দিয়ে আমাদের যে কোনো একটা তরকারি হয়ে যায়। তো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, কারণ মেয়ের আজকে স্কুল রয়েছে, রান্না করব, টিফিন বানাবো, তো যে কারণে তাড়াতাড়ি করেই আমাকে কিন্তু কাটতে হচ্ছে। আর মার মাথা ঘোরাচ্ছে, মনে হয় অ্যাসিডিটি করে গেছে। বাবা মাকে গরম জল আর ওষুধ দিয়েছিল, অ্যাসিডের ওষুধ, একটা অ্যান্টাসিড খেয়ে মা শুয়ে পড়েছে, বলছে মাথাটা ঘোরাচ্ছে। তো যাই হোক, চা করছি। শুভ বাড়িতে নেই, শুভ গেছে তার এক বন্ধুর বাড়িতে, তো যে কারণে আমি একাই চা খাবো, মাকে আজকে চা দেবো না। আর আমার মেয়ে এই যে দেখো দুধ বিস্কুট খেয়ে এখানে একটু আঁকা আঁকি করছে। বললাম যে একটু পড়াশোনা করো, কিন্তু ওর সকালে আমি যদি না বসি ওকে পড়াতে, ও কিন্তু একেবারেই পড়তে চায় না। একা একা নিজের মতো করেই কিন্তু এই দেখো ছবি আঁকছে। তো যাই হোক, আমি আর কিছু বললাম না, যা করছে করুক, আমি এখন রান্না করব। তো তার আগে আমি চাটা খেয়ে নিই, চা করে নিয়ে এসেছি। একাই চা খেতে হবে, মাও খাবে না, শুভও খাবে না, আর বাবা তো বাড়িতে খায় না চা, তো যে কারণে আমাকে একাই চা খেতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, একা হোক আর দোকা হোক, চা আমাকে সকালে কিন্তু খেতেই হবে। চা ছাড়া আমি একটা কাজও কোনো করতে পারবো না। কোনো রকম মাছটা কেটে ধুয়ে রেখে চা করে এই যে দেখো চা নিয়ে বসে গেছি। তো মেয়ের সাথে এখন একটু কথা বলছি আর চা খাচ্ছি। মেয়েকে বোঝাচ্ছি যে একটু পড়াশোনা করো, এ করো, সকালে উঠে কেন পড়তে বসো না, আমি যদি না পড়াই তোমাকে কি একা একা পড়তে হবে না বলো? তুমি পরপর উঁচু ক্লাসে উঠছো, তোমার অনেকগুলো পড়ার বই, তোমাকে তো সব কমপ্লিট করতে হবে। তো যাই হোক, এগুলো বলছি আর চা খাচ্ছি। আর বাইরের ওয়েদারটা আজকে খুবই ভালো, সেরকম বৃষ্টিও নেই আর রোদও নেই, মেঘলা হয়ে আছে কিন্তু হাওয়া দিচ্ছে, বাতাস আছে খুব। আর এদিকে বাবা বাজার থেকে চলে এসছে, আর দেখো ইলিশ মাছ নিয়ে এসছে, অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসছে। আর এগুলো নাকি মানে কি বলে ওগুলোকে, আসল ইলিশ নয়, ওই চন্দনী ইলিশ না কি বলে আমি ঠিক জানি না, কিন্তু টেস্ট খারাপ না, মোটামুটি ভালোই।
তো এখন বাজে সকাল 9টা, আর আমার মেয়ের জন্য রান্না টিফিন সব কিছু হয়ে গেছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো। এই যে এটা কি মাছ তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে ল্যাঠা মাছ। এটা আলু পেঁপে দিয়ে পাতলা করে একটা ঝোল করে দিয়েছি। আর এখানে করেছি একটা টিফিন। এই টিফিনটা একটু অন্যরকম করে করেছি, ময়দার, অবভিয়াসলি ময়দার তৈরি, কিন্তু এটাতে আলু আর পেঁপে সেদ্ধ করে ওটা মাখিয়ে পুর দেওয়া রয়েছে। চেষ্টা করি কোনো রকম কোনো সবজি দিতে, কারণ আমার মেয়ে তো একেবারেই সবজি খেতে চায় না, তোমরা জানো। হ্যাঁ, শাক খেতে কিন্তু খুব পছন্দ করে আমার মেয়ে, বিশেষ করে কলমি শাক। তো এই হচ্ছে মেয়ের জন্য রান্না আর টিফিন, আর ভাতটা আমি সবার জন্য একসঙ্গেই করে নিয়েছি, বাকি আমাদের তরকারিগুলো হবে। তো এটা একটা ভাজা করেছি, তো মা খাবে, একদম লাল লাল দেখতে পাচ্ছ।
ঠিক আছে চলো আসছি আবার একটু পরে।
আর দেখো এখন বাজে সকাল 9:30, আর শুভ এতগুলো চিংড়ি মাছ নিয়ে এসে, সব কিন্তু লাল লাল চিংড়ি, কোনো রকম কোনো ফিশারির চাষ করা চিংড়ি নয়, পুরো লাল লাল চিংড়ি ওর বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসছে। তো চিংড়ি মাছ দেখেই তো পুরো পাগল হয়ে যাচ্ছি, কারণ এতগুলো চিংড়ি মাছ তোমরা ভাবো।
মাছ টাছ কেটে সবজি কেটে সব কিছু মশলাপাতি গুছিয়ে নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। সারাটা দিন এই রান্নাঘরেই কেটে যায়, কি বলবো। আবার তো দুপুরে রান্না হয়ে গেলে বলছি, দুপুরে রান্না হয়ে গেলে আবার মেয়ে স্কুল থেকে এলে তখন ওকে কিছু খাওয়াই না, বাট বিকালের দিকে আবার মেয়ের কিছু খাবার চাই, ওকে আবার কিছু বানিয়ে দিতে হয়। তারপর আবার রাত্রে তো হ্যাঁ সন্ধ্যার সময় আবার কারোর যদি কিছু খেতে ইচ্ছে করে তাহলে আবার কিছু বানাতে হবে। আবার রাত্রে ডিনার। মোটামুটি সকাল থেকে যেই রান্না রান্না আর রান্না। তো যাই হোক কিছু করার নেই, এটা তো করতে হবে না। আমি যদি রান্না করি তাহলে সবাই না খেয়ে থাকবে, তাই না? ঠিক আছে চলো রান্নাটা করে ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে দুপুরে কি রান্না করলাম। বেশি কিছু করবো না, এমনিতে দেরি হয়ে গেছে, এখন 12টা বাজে। ভাত হয়ে গেছে, শুধু তরকারিগুলোই করব। তো রান্না আমার কমপ্লিট, চলো তোমাদেরকে দেখিয়ে দিই এক এক করে কি রান্না হয়েছে। তো এটা আর দেখাচ্ছি না, এটা জলখাবারে আমি পেঁপে ভেবেছিলাম, পেঁপে মা খাবে বলছিল, বাট আমার ভাগেটা থেকে গেছে। আমার আর জলখাবার খাবার মতন টাইম হয়নি, মানে মুড়ি খেতাম, খাইনি। আমি ছোলার ছাতু এক গ্লাস খেয়ে নিয়েছিলাম, কারণ মাছ কাটার জব্বে আমার আর ঠিকঠাকভাবে খাওয়া হয়নি। আর এখানে দেখো এটা হচ্ছে নরম নরম কাঁচকলা। তো কাঁচকলাকে সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা জিরে দিয়ে ভাজা করেছি, খেতে কিন্তু বেশ দারুণ লাগে এটা। আর যেটা করেছি এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে গ্রেভি গ্রেভি টাইপের একটা তরকারি করেছি। এই গ্রেভিটা খেতে, মানে এই তরকারিটা খেতে বিশেষ করে শুভ খুব পছন্দ করে। আমি ভেবেছিলাম কারি করবো, বাট শুভ বললো তুমি ওই রেসিপিটাই করো, তো এটা করেছি। আর করেছি ইলিশ মাছের পাকা তেঁতুল দিয়ে টক। তো এটা হচ্ছে আজকের আমাদের দুপুরে লাঞ্চের মেনু। সেই সঙ্গে রয়েছে পাকা আম, শসা, এগুলো রয়েছে।
গুড আফটারনুন সবাইকে। এখন বাজে বিকাল 5টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে প্রত্যেকটা মেয়ের যে কাজগুলো থাকে, তো আমি কিন্তু তার ব্যতিক্রম নই। এই যে দেখো ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, তার আগে আমি শুকনো জামা কাপড়গুলো সেগুলো তুলে নিয়ে এসেছি, ওগুলো ভাঁজ করে রেখে দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে মুছেছিলাম, তো যতই মুছি আর যাই করি এক গাদা করে নোংরা বেরোয়, যেহেতু গরম ফ্যান চলছে তো নোংরা তো অবশ্যই বেরোবে। তো পুরো দুটো তিনটা রুম, রান্নাঘর, মেঝ মানে খাবার ড্রয়িং, খাবার যে টেবিলের কাছে যে জায়গাটা, মানে ডাইনিং রুম বলো, বাইরের লিভিং রুম, সব কিছু মোটামুটি ভালো করে আমাকে ঝাড় দিতে হয়। তো ঝাড় দিয়ে তারপর এই মুহূর্তে কিন্তু বাড়িতে আমি আর শুভ রয়েছি, আর কেউ বাড়িতে নেই, কারণ বাবা চলে গেছে তার নিজের কাজে, মা মেয়েকে নিয়ে গেছে ওই পাশের অষ্টপ্রহর মন্দিরের কাছে, ওইখানে বিকালে মেয়ে একটু খেলা করে, তো মা বসে বসে অন্যান্য মহিলাদের সঙ্গে গল্পগুজব করে আর লক্ষ্যও রাখে। তো এটা হচ্ছে প্রত্যেক দিনকার রুটিন।
তো এটা প্রতিদিন চলে আসছে, এর আর ব্যতিক্রম নয়। তো ঠিক আছে চলো, এখন তো এই যে দেখো কাজটা সব শেষ করে মুখ হাত ধুয়ে এখন নিজের মতন করে একটু সময় কাটাবো, মানে এইখানে বসবো একটু, বাতাস লাগছে খুব, বাতাস লাগছে খুব, ভালোও লাগছে। আর গাছের ফুলগুলোকে দেখছিলাম, তো ভাবলাম যে ফুলের শুকনো পাতাগুলো আমি ছিঁড়ে ফেলে দিই। এইসব টুকিটাকি কাজকর্মগুলো করি, বসি, নিজের মতন করে থাকি, মোবাইল ঘাঁটি, মোবাইলে কিছু স্টোরি কিছু নিউজ এগুলো দেখি। আর শুভর সঙ্গে যে কথা বলবো সেই উপায় নেই, কারণ শুভ তার নিজের কাজ নিয়ে ব্যস্ত, তাই ওকে আর ডিস্টার্ব করি না, ও তার কাজ নিয়ে থাকুক, আমি আমার নিজের মতো করে কাটাই। তো ঠিক আছে চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।